রচনা শ্রী স্বপন গাঙ্গুলি, চরিত্র রূপায়ণে নন্দিতা শ্রীমতী প্রগতি দাস, শুভ শ্রী রবীন্দ্রনারায়ণ দাস আর আবহ সঙ্গীতে শ্রী Ritankar Das. শুরু করছি আমাদের Sruti natok Paka Dekha। হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এর মধ্যেই ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
হ্যাঁ হ্যাঁ বলুন। আমার নাম্বার কোত্থেকে পেলেন?
কেন, আপনার মাই তো সেদিন আমাকে আপনার ফোন নাম্বার দিয়ে বলেছিলেন, তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলে নিতে পারো।
হ্যাঁ জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
Disconnected.
আর আপনার?
আমারও। আমরা তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছিলাম।
Clear.
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
মানে সব কথা তো টেলিফোনে হয় না।
ও
আমি না একদিন আপনার বাড়ি যাব।
সে কি, মেয়ে হয়ে ছেলে দেখতে আসবেন, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন, লোকের ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। আচ্ছা, চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও বেশ ভালোই হয়েছিল।
ইলিশ মাছটা জানেন গঙ্গার ছিল, আঠেরোশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ছিল।
এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য, ছেলের বাড়ি বলে কথা।
ও
ভয় নেই, আপনি আর ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে।
হুম হুম হুম।
যাক, কবে যাবো বলুন তো?
এই শুনুন না, বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হবে, লোকেশনটা দেখে আসতে হবে না?
কেন? লোকেশন?
হ্যাঁ লোকেশন। আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
ও, তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, আসবই।
তাহলে রোববার আসুন।
রোববার অসম্ভব, সেদিন আমার নাচের ক্লাস থাকে।
কেন?
আমি বরং বরং শনিবার যাব।
কিন্তু শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন?
হ্যাঁ।
ভাবি বউয়ের জন্য না হয় একদিন ছুটি নেবেন।
ও
আপনারা যেদিন এলেন আমার বাবাও তো ছুটি নিয়েছিলেন।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
শুনুন, আমি না সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব।
হ্যাঁ।
জানেন তো, তাদেরও না আমাকে খুব পছন্দ, আমার অবশ্য আপনাকেই বেশি।
ও ও
দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যেই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you, thank you. শনিবার তাহলে আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। চিকেন করবেন না যেন প্লিজ। আমি আবার না মাটনটাই বেশি প্রেফার করি। আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা।
হ্যাঁ। কাঁকড়া?
আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কি বলেন?
আপনার মা, I mean আমার শাশুড়ি, খুব পার্শে মাছের গল্প করছিলেন।
হ্যাঁ, ও
পার্শে মাছের ঝাল অবশ্যই খাবো কিন্তু। এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু। আমি অফিস কামাই করে আপনার পথ চেয়েই বসে থাকবো।
না থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না।
ও
রাখি, শুভরাত্রি।
বাবা, আমার নামের সঙ্গে আবার রাত্রি জুড়ে দিলেন।
ও আপনার নাম তো শুভ। ই বাবা, ভুলে গেছিলাম।
হ্যাঁ,
রাত্রিতে আপনার এত আপত্তি কিসের?
সে কি?
শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যায়। বিষম খেলেন, আরো কত কি খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার। খুলছি খুলছি।
আসবো?
আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু।
উচ্চারণটা ঠিক করবেন কিন্তু, বাইরে থেকে না শুনতে লাগছিল এসো এসো আমার ভাঁড়ে এসো।
এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্টে না এরকম হয়ে যায় জানেন। হ্যাঁ, আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা কিন্তু দারুণ ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না?
হ্যাঁ ছিল, ও পুরনো।
তাই পরতে বাজে পয়সা খরচ করেন কেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার মা কোথায়?
আমার মাসি।
দেখছি না তো।
হ্যাঁ হ্যাঁ, মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
মাসি? তাহলে আমার পার্শে মাছের ঝাল?
ও ও চিন্তা করবেন না, আমার মা সব রান্না করেই গেছেন। চলুন বসা যাক।
চলুন। আপনি সেদিনকে এক্সাক্ট মাইনেটা বলেননি।
ও ওই কেটে কুটে সাতানব্বই হাজার।
পে স্লিপ আছে? একবার ভেরিফাই করে নেব।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট কত?
কি
মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে আপনার?
বাবা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ করছেন দেখছি।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি হয়?
হ্যাঁ, কিন্তু কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean ডিভোর্স হচ্ছে।
কিন্তু কিন্তু কেন?
সমীক্ষার রিপোর্ট আমি কি করে বলবো বলুন তো?
ও
তবে আমার মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্যে হাজবেন্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
হ্যাঁ, আমার নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস, ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবেরও তাই মত। তা আপনি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে।
হ্যাঁ,
পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন।
কি করছেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখার জন্যে?
হ্যাঁ, বিশ্বাস করুন, এরকম ইশারা আমি
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার উছিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত।
লজ্জার কিছু নেই, বাড়ি ফাঁকা, আপনার যা কিছু জানার জেনে নিতে পারেন।
আপনি ভাত খাবেন এখন? ভাত
একটু পরে চলো, আগে বাড়িটা একটু দেখা যাক।
আসুন, এইটা হলো আমাদের ড্রয়িং রুম।
বাহ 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 বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারির ওই বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার তো খুব বই পড়ার ঝোঁক।
আর ওই রচনাবলী, ওই হলুদ হলুদ মতন, ওখানে কটা খণ্ড?
এই দশ বারোটা হবে বোধ হয়।
হুম, ওখানে পনেরোটা খণ্ড আছে।
ও,
এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম তো বই পড়া আমার নেশা।
হুম, ব্যাংকের পাস বইটাও তো আপনার নেশা হতে পারে।
হ্যাঁ,
চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন। এইটা হলো কমন স্পেস, টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না না, এই স্পেসটা আরো বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস করব।
ও
কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে তো নাচবে।
হুম, ওতে অসুবিধা হবে না, এই দেয়ালটা ভেঙে দেবো, তাহলে স্পেসটা বেড়ে যাবে। আসুন না, এই বারান্দাটায় দাঁড়াই।
সে কি, বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন। ভেবেছিলাম ফুলশয্যার রাতেই নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
হ্যাঁ, কি বলেন?
কই না তো।
আসুন, এই হলো আমাদের বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না। সারাক্ষণই কি বিছানায় শুয়ে থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বেডরুমটা চেঞ্জ করবো বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ওই ওপাশে।
অ্যাটাচ নয়? উফ, আমার শরীর খারাপ লাগছে।
কেন?
আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আঁচাতে যাব?
হ্যাঁ, কি করি বলুন তো, এখন তো আর বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে হয়, এই বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব, কি বলেন?
কে বাড়ি প্ল্যান করেছিল?
আমি না। রান্নাঘর দেখবেন না?
না না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সেই জায়গায় আমি দেখতে চাই না।
আপনার খিদে পায়নি?
হ্যাঁ, এবার যাব, চলুন টেবিল সাজাই।
মা নেই, আপনার খেতে অসুবিধা হচ্ছে না তো?
কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। আর একটা মাছ দিয়ে।
হ্যাঁ, না না, আপনি বরং আরেকটা নিন।
না, ভীষণ পেট ভরে গেছে। আসলে কি জানেন তো, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি তো কেমন রোম্যান্টিক লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে না?
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়?
বাচ্চা?
বাগান টাগান নেই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হলে ওই বড় ছাদ আছে, ছাদে খেলবে।
কি শব্দ করে খায় রে বাবা!
হ্যাঁ,
আরে আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না তো, সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে তো আঙ্গুল চাটবেন না প্লিজ।
এই চাপ নিতে হবে, আমাদের বিয়েটা হবে না। না, সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। হ্যাঁ, এই প্রথম আপনি হাসলেন, আপনার গালে সুন্দর একটা টোল পড়লো, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কি?
ও, শর্মিলা ঠাকুর। জানেন, আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি,
কোনোদিন কাউকে ভালো টালো বাসেননি?
সাহস পাইনি।
আদর টাদর
একবার ওই শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
হ্যাঁ সেও একবার ওই সাধক বামাখ্যাপার মূর্তিতে।
কাকে? এবার আমি চলি। আর একটি কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে আপনার মতন কেউ পাগল ছিল?
না না, আমি প্রথম।
যা, একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিল।
খাওয়ার পর কি একটা পরীক্ষা নেবেন বলেছিলেন যে?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন, বড় ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি মা বলছি, সরি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে কেন?
না, সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
হ্যাঁ, আমার পেটটা খারাপ না, মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ হ্যাঁ, না মানে কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। আচ্ছা, আপনি আপনি কি ঠিক করলেন?
আসলে আমি না নানাভাবেই সব দিক ভেবে দেখলাম জানেন, হবে না।
কি? ও
অনেক ভেবে দেখলাম, হবে না।
ও, আমিও জানতাম হবে না।
কি হবে না জানতে?
আমাদের বিয়ে।
এ বাবা, তা কখন বললাম?
তবে
এ ছেলে কিচ্ছু বোঝে না। আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব হবে না।
হুররে হুররে।
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবেই না আমি বিয়ের পর মাথাটা খারাপ করে দেবো।
হ্যাঁ, তুমি খুব ভালো।
এরই মধ্যে তুমি
না মানে তুমি চকলেট খুব ভালো, আপনাকে খাওয়াবো। হ্যাঁ, সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকেই।
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে।
ও,
স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শুনুন, শর্মিলা বাবা খ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না? আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
বাজছে, কিন্তু কই, আমি তো শুনতে পাচ্ছি না।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে কান যে পেতেই আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে।
হ্যাঁ?
নয়, হ্যাঁ।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।